এখন মুই আছি ঢাকায়, আর মোর লাগে কিন্তু আছে মোর একজন পছন্দের আঙ্কেল মিন্টু আঙ্কেল, আরো আছে কিন্তু রোমান আঙ্কেল, এখানে আছে মাসুদ আঙ্কেল, তারপর হচ্ছে জুয়েল আঙ্কেল। আর মোরা কিন্তু হগল দিয়ে পড়ছি মিরপুর এক নম্বরে the bubbles রেস্টুরেন্টে। এখানে কিন্তু এসে ভরপুর খাইছি। কোথায় বরিশালে?
বরিশাল মুলাদি, মুলাদি, মুলাদিয়া।
ও ভালোই তো, মুড়া দিয়ে।
তো এখানে আছে বরিশাল গৌরনদী, বরিশাল মুলাদি, বরিশাল হিজলা।
আচ্ছা রোমান আঙ্কেল, আপনাকে একটা কোশ্চেন আমি এখন জিজ্ঞাসা করবো, সেটা হচ্ছে বরিশালের ভাষায় আপনার মতে একটা ফেমাস ডায়লগ বলেন।
হালার ভালায় যায় কই আয়,
আমি বরিশাল থাকি না তো।
আপনার জন্মস্থান বরিশাল না?
না না না, আমি আমি হলে থাকি তোমার গির্জা মহল্লা, আমি বরিশালে থাকি না।
মানে গির্জা মহল্লায় থাকেন, তা গির্জা মহল্লার একটা বাসা ডায়লগ দেন দেখি।
হ্যাঁ, গির্জা মহল্লা থাকি।
হ্যাঁ হ্যাঁ,
না, মগো গির্জা মহল্লা এরকম কোনো এক্সট্রা কোনো ভাষা নাই, মোরা অরিজিনালি বরিশাল আর কি।
হ্যাঁ, মানে হেরা অরিজিনাল বরিশাল্লা গির্জা মহল্লার।
এটা পাঁচশো বলা তো বরিশাল না,
বরিশালের ভাষা বলে না। আপনি কোন জেলার?
আমি বিক্রমপুরের।
বিক্রমপুরে।
জি,
বিক্রমপুরের ভাষা এক কিছু বলেন।
বিক্রমপুর ভাষা তো এটাই, আমাদের সব জাবাত বলতেছে এটাই, শুদ্ধ ভাষা এটাই।
না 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 না, ও
বিক্রমপুরে না না, এই ধরনের কোনো ভাষা নাই, মানে আমরা সবাই একরকম কথাই বলি, না শুদ্ধ ভাষায় বলি।
শুদ্ধ ভাষা বলেন।
আমার।
বাড়ি তো বান বেড়া, বান বেড়া।
কি? এখন আপনাদের জেলার, মানে আপনাদের যে অঞ্চলে আপনারা থাকেন সেই ভাষায়, আঞ্চলিক ভাষায় একটা ডায়লগ বলেন।
তুমি যতলা হাওন হাইছো আমার দেখা বমি আইতাছে, তোমার হাওন দেখা।
শুদ্ধ ভাষায় বলেন, এটা কি অর্থ লাগে?
তুমি অনেক খাবার খাইছো, তোমার খাবার দেখে আমার বমি আসতেছে।
ও ভাই, বরিশালের ভাষা থেকে মনে ডিফিকাল্ট। আপনার জেলা কোথায়?
আমি তো চিটং এর,
চিটাগাং। চিটাগাং পেয়ে গেছি।
এই সেরা
সামনে আগান, সামনে আগান, চিটাগাং পেয়ে গেছি।
আমার আঞ্চলিক ভাষায় বলতেছি তাহলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ওনারা বেগুন হাই উন্নতি ঠিক মতো।
আচ্ছা, আমরা যখন কাচিডানে গিয়েছিলাম চিটাগাংয়ের, তো এখানে একটা চ্যালেঞ্জ করছিলাম। এখানে বরিশালের ভাষা আমরা বলছি, বাট চিটাগাংয়ের যে ভাষা এত কঠিন, কিছুই বুঝি না।
বরিশালের ভাষায় একটা ডায়লগ দেবেন, যে ডায়লগটা ভাইরাল।
ভাই বরিশালের ভাষা তো আমি পারি না,
থাকেন কোথায়? ঢাকায়।
আমি থাকি চিটাগং।
চিটাগাং, চিটাগাং ভাষায় বলেন, উনি তো বলছে। এখন আপনি একটা ইউনিক বলেন আর পপুলার অনেক।
ওই যে তুমি কেন আছো?
ব্যানে খাইছেন?
বেন্যে গেলে বেন্যে গেলে আমি এই সালা লাইছে ঘুমান।
এটা তো ভাই কঠিন প্রশ্ন হয়ে গেছে, এটা তো বুঝবো না ভাই।
অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে আসছিলাম হচ্ছে দ্য বাবলসে, সো মিরপুরে, আপনারা অনেকে জানেন। তো এখানে এসে আমরা একটু সবাই ফ্যামিলি নিয়ে আসছি, সো একটু মজা করলাম, তো খুব ভালো লাগলো। আর thank you so much অরিনকে। অরিন দোয়া করি আরও সামনে এগিয়ে যাও। অ্যান্ড আপনারা যারা অরিনের ফ্যান ফলোয়ার আছেন অবশ্যই দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে যারা মোবাইল কিনবেন, চার্জার কিনবেন, মানে আমাদের চার পাইটু ইলেকট্রনিক্সের একটা charger,
They have to come, they have to come by to electronics.
Yes,
সবাই চলে যাবেন এবং এখান থেকে ফ্রিতে আইফোন কিনবেন।
অ্যান্ড পাইট ইলেকট্রনিক্সের আমাদের নতুন একটা চার্জার আসতেছে বাজারে, যেটা দুই বছরের গ্যারান্টি, not warranty, guarantee.
হ্যাঁ হ্যাঁ
কোনো সমস্যা হবে ইনস্ট্যান্ট চেঞ্জ করে নিয়ে যাবেন। একদম সারা চৌষট্টি জেলায় এটা পাবেন ইনশাল্লাহ, পাইট ইলেকট্রনিক্সের charger.
So Pi two Electronics is a famous brand in Bangladesh, right?
Yes.
Okay, সবাই ওখানে যাবেন এবং বেশি বেশি করে কিনবেন ফ্রিতে আইফোন।
এর চেয়ে বড় কথা হলো তুমি জিজ্ঞাসা করো তোমার অডিয়েন্সকে যে পাইটো ইলেকট্রনিক্স কে কে চিনেন, একটু কমেন্টস করেন, আর তাদের জন্য স্পেশাল গিফট থাকবে পাইটো ইলেকট্রনিক্সের পক্ষ থেকে।
আর যারা চিনেন না তাদের জন্য অ্যাড্রেস হচ্ছে যমুনা ফিউচার পার্কে।
Yes, thank you.
বলো Like লিফটের কত?
Thank you so much, bye bye.